যে নেতা লোকের মুখ দেখে মুগডাল দেয় না, বরং তার অধিকারের অধিকার তাকে বুঝিয়ে দেয়। মুখ দেখে কি দেয় না? মুগডাল দেয় না। আমাদের দেশে মুখ দেখে দেখে সরকারি রিলিফ দেয়, আছে না নাই? আছে না নাই? এই যে এখন আবার ওই যে কি যেন একটা বেচে না, 300 টাকা না কত, 10 টাকার কার্ড বলে আর কি, তেল দেয় 2 লিটার, ওইটা দেয়, আছে না নাই? এদেরকে তেল যে দেয় মুগ ডাল যায়, কি দেখি দেয়? মুখ দেখি মুগ ডাল দেয়, কি দেয়? বরং যে বাদশা মানুষের মুখ দেখে মুগ ডাল না দিয়ে অধিকারের অধিকার তাকে ফিরিয়ে দিবে, সেই হবে ন্যায়পরায়ণ বাদশা। এবং যে ব্যক্তি কোল টেনে ঝোল না নেয়, নিজের পেটের হোক পিঠের হোক আত্মীয় স্বজন যারা আছে, এরকম কোল টেনে ঝোল নেয়, এরকম বাদশা আছে না নাই? মেম্বার হোক চেয়ারম্যান হোক, আগে যখন সরকারি কোনো কিছু আসে তখন সে কি করে? আগে নিজের যত পেটের ফিটের আত্মীয় স্বজন লেজ লুজ পাতালতা যারা আছে তাদেরকে দেয়। এরপরে যাই যদি থাকে, থাকে তো না, যদিও থাকে তাহলে দুই চারজন ওই যাদের বাড়িতে ভোট বেশি আছে, যাদের ঘরে ভোট বেশি আছে ওদেরকে দেয়, কারণ পরবর্তী ইলেকশনে তো ভোটের দরকার আছে, আছে না নাই? তাহলে যেই ব্যক্তি কোল টেনে ঝোল না নিয়ে অধিকারীর প্রাপ্ত অধিকার তাকে বুঝিয়ে দেয়, সেই হবে ন্যায়পরায়ণ বাদশা।